আপনি কি চান দ্রুত সফল হতে মাত্র 7 দিনে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমরা সবাই চাই দ্রুত সফল হতে, কিন্তু দ্রুত সফল হওয়ার কি কোনো শর্টকাট রাস্তা আছে, নাকি এমন কোনো সিক্রেট আছে যেটা আপনাকে কেউ বলে না? আজকাল সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি অনেকেই রাতারাতি বড়লোক হয়ে যাচ্ছেন, freelancing করে কামাচ্ছেন লাখ লাখ ডলার। আরে ভাই, আপনি শুধু কোর্সটা করেন, বাকি সব দায়িত্ব আমাদের। এই দ্রুত সফলতা আসলে কতটুকু বাস্তব, নাকি পুরোটাই স্ক্যাম? কখনো কি ভেবে দেখেছেন এই চকচকে সফলতার পিছনে কত নির্ঘুম রাত আছে, কত সংগ্রামের গল্প আছে, অথবা অদৃশ্য কত চেষ্টা আছে?
যেটা আমি কখনো আমার কেউ কখনো কোথাও থেকে কোনো সহযোগিতা পাইনি, শুধু ছেলে। এটা অনেক পরিশ্রম, এখনো মনে করেন যে 10 ঘন্টা 12 ঘন্টা 14 ঘন্টা নিচ্ছে, কখনো ঘুমাই না, এত পরিশ্রম করে।
আমি একা পারতেছিলাম না কোনোভাবেই। আমি একা এই সময়টা, এতখানি সময় কম্পিউটারে দেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। তারপর দেখা যায় যে আপ টু 18 আওয়ার্স, আমার সর্বোচ্চ মনে আছে আমি প্রায় 31 ঘন্টা পিসিতে ছিলাম। এরপর আমি অলমোস্ট আমার শরীর খারাপ হয়ে যায়।
মানে আমাদের কোনো ভাই নেই, আমরা দুইটা বোন। আর এখান থেকে হচ্ছে যে আমার আব্বু আম্মু সবসময় আমাদেরকে নিয়ে খুব অন্যরকম আশা রাখতো যে, আর আমরাও সবসময় চেষ্টা করতাম, ট্রাই করতাম যে না, আমরা কিছু করব।
আমার বোনের কথা বলতে গেলেও ছোটবেলা থেকে ঘর গোছানোটাকে খুব বেশি পছন্দ করতো এবং ওই ইন্টারেস্টের জায়গা থেকেই ওর ইন্টেরিয়র ডিজাইনিং নিয়ে স্টাডি করা। কিন্তু ওর ক্যারিয়ারের একটা লং টাইম গ্যাপ হয়ে যায় এবং এই 7 ইয়ার্সের গ্যাপের মধ্যে ওর অনেক বেশি আপস অ্যান্ড ডাউনস হয় লাইফে। এবং এত কিছুর পরেও ওর যে 7 ইয়ার্স পরে কাম ব্যাক করা এবং আজকে যে পজিশনটা হোল্ড করছে, আমার পার্সপেক্টিভ থেকে ও একজন সফল মা, সফল গৃহিণী, সফল সন্তান এবং একজন সফল নারী, এবং ও আমার মতো আর সবার জন্য ইন্সপিরেশন।
2021-এর শেষের দিকে আমার অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যায়। ফাইবার অ্যাকাউন্টটা ডিসেবল হওয়ার পর থেকে আমার আর কি ইনকাম সোর্স বন্ধ হয়ে যায়। তারপর বিভিন্ন ধরনের ক্রাইসিস চলে। তার মধ্যে আমার সেমিস্টারের যে ফর্ম ফিল আপ করা দরকার সেটা আমি করতে পারি না টাকার কারণে। তারপরে আমি চিন্তা করি যে আমার স্কিলটা ডেভেলপ করা দরকার। যে স্কিল আছে এই স্কিলের পাশাপাশি আমার আরও একটা স্কিল শেখা দরকার এবং এই স্কিলটা প্রফেশনাল মানে নিয়ে যাওয়া দরকার।
একটা ময়দার একটা ফ্যাক্টরিতে আমি আর কি জব করি। ওখানে আমি আপনার লেবারের কাজও করেছি। আমি যখন রাতে যখন শুতাম তখন আসলে আমার মাথায় বালিশ ছিল না, বালিশের বদলে আমি তখন মাথায় ইট ব্যবহার করতাম। আর যখন আমি রাতে যখন ঘুমাতাম গভীর রাতে, তখন আমি দেখতাম যে আসলে আমার শরীরের উপর দিয়ে বিভিন্ন পোকামাকড়, কেরা, চেলা এই সমস্ত পোকামাকড় আমার আর কি চলে যেত। তখন আমার খুব কষ্ট হতো। আসলে এই কষ্টটা কাউকে বোঝানোর মতো আর কি ছিল না।
আসল সফলতা আসে ধৈর্য, দক্ষতা এবং প্রতিনিয়ত অনুশীলনের মাধ্যমে। বিশেষ করে IT সেক্টরে, যেখানে প্রতিনিয়ত নতুন নতুন টেকনোলজি আসছে, সেখানে নিজেকে সফল করতে হলে আপনাকে অবশ্যই হতে হবে ধৈর্যশীল এবং তার সাথে সাথে থাকতে হবে আপ টু ডেট। দ্রুত সফলতার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে টেকসই সফলতা। আপনি যদি ধৈর্য ধরে দক্ষতা অর্জন করে সফলতার দিকে আগান, তবে সেটা হবে দীর্ঘস্থায়ী। তবে কিছু Tips and Tricks আছে। প্রতিনিয়ত নির্দিষ্ট সময় ব্যয় করা উচিত স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে। ব্যর্থতাকে ভয় পাবেন না, বরং তা থেকে শিখুন। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং ধাপে ধাপে এগোন। সফলতা কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা। আর এই যাত্রায় আপনার সেরা সঙ্গী হতে পারে আপনার ধৈর্য এবং আপনার দক্ষতা। আমরা বিশ্বাস করি আপনি যদি ধৈর্য ধরে দক্ষতা অর্জন করেন, তাহলে সফলতা ঠিকই একদিন আপনার দরজায় কড়া নাড়বে। আর এই যাত্রায় আপনার পাশেই আছি।